আমরা প্রায়শই আমাদের নিজেদের কাছের মানুষকে, প্রিয়জনকে বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডকে বিভিন্ন জিনিস গিফট করি, উপহার দিই। দিয়ে হয়তো আমরা একটা সম্পর্ককে আরও সুন্দর বা দৃঢ় করবার চেষ্টা করি। কিন্তু একটা কথা আজকে বলবো, এমন কোন কোন জিনিস যেগুলো উপহার দিলে সম্পর্ক তো নষ্টই হবে এবং নানান বিপর্যয় নেমে আসবে, সেই জিনিসগুলোর কথা আমি আজ আপনাদের বলবো, আপনারা মনে রাখুন। সেন্ট, ঘড়ি, জুতো, গামছা, চিরুনি এবং আপনি যে দান করছেন তার নিজের বাঁধানো কোনো ছবি, এই জিনিসগুলি আপনি কাউকে দান করবেন না। আর যদি দান বা গিফট করেন, অন্তত একটি টাকা হলেও মূল্য হিসাবে নেবেন। তা যদি না করেন, নাকাড়া আত্মা বা কালী শক্তি বা নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি আপনার ভেতরে কিন্তু প্রবেশ করবে। কেননা এই জিনিসগুলির মাধ্যমে, লেনদেনের মাধ্যমে এই নেগেটিভ এনার্জি কিন্তু স্থানান্তরিত হয় এবং আপনার জীবন কিন্তু পর্যুদস্ত করে তুলবে। সাবধান হয়ে যাবেন এই জিনিসগুলো গিফট করার সময়।